আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে পাঁচের দাগের প্রশ্নপত্র রয়েছে অর্থাৎ কন্টাই মডেল ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে আছে বিভাগ কতে একই দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের এক আছে শূন্যস্থান পূরণ করো, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। কতে আছে বটগাছের ছুরি হলো, এটা হবে অস্থানিক স্তম্ভ প্রকৃতির মূল। এরপরে অথবা এটা আছে বুকে ভর দিয়ে হেঁটে বেড়ানো প্রাণীদের, এটা হবে সরীসৃপ বলে। এরপরে খতে আছে সর্পগন্ধার মূল থেকে, এটা হবে রেসারপিন উপকার পাওয়া যায়। এরপরে একে থেকে দুই আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। কতে আছে মুখ্য জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে গৌণ জোয়ার হয়, এটা সত্য হবে। এরপরে খতে আছে 1949 সালে বৃহস্পতির ওপর উল্কা পতনের কারণে এক বিশাল গর্তের সৃষ্টি হয়েছিল, এটা মিথ্যা হবে। এরপরে একে দাগে তিন আছে বিসদৃশ্য শব্দটি চিহ্নিত করে লেখো, এখানে হচ্ছে বিসদৃশ্য এটা হবে ডাইনোসর। এরপরে দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো পাঁচটি। দুই দাগের এক আছে মহাবিশ্ব কাকে বলে, এর উত্তরটি হলো মহাকাশের কোটি কোটি ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, উল্কা, ধূমকেতু প্রভৃতি সমাবেশকে মহাবিশ্ব বা বিশ্ব ব্রহ্মাণ্ড বলে। এরপরে দুইয়ের দুই আছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ কোন প্রাকৃতিক দুর্যোগে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, এটা হবে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ ঘূর্ণিঝড় ও সুনামি এই প্রাকৃতিক দুর্যোগগুলির থেকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরপরে দুই থেকে তিন আছে যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তি আসল উৎস কি, এর উত্তরটি হবে যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তির আসল উৎস হলো সূর্য। এরপরে দুই থেকে চার আছে পূর্ণিমাতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর রৈখিক অবস্থান দেখাও, এর উত্তরটি হলো এই যে এটা হবে পূর্ণিমাতে সূর্য, পৃথিবী এবং চন্দ্রের সরলরৈখিক অবস্থান, যেটা হচ্ছে চন্দ্রগ্রহণ হবে। তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে।
এরপরে 2 দাগের 5 আছে খনিজ সম্পদের দুটি উৎস লেখো। এর উত্তরটি হলো খনিজ সম্পদের উৎস হলো এটা হবে খনি। এরপরে 2 দাগের 6 আছে আকর্ষক গাছকে কিভাবে সাহায্য করে। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, লতানো গাছগুলির কাণ্ড অত্যন্ত সরু, রসালো ও নরম হওয়ায় এরা খাড়া হয়ে দাঁড়াতে পারে না। খাড়া হয়ে দাঁড়ানোর জন্য এদেরকে পাশে থাকা শক্ত কিছুকে অবলম্বন করতে হয়, তাই এদের কিছু পাতা রূপান্তরিত হয়ে আকর্ষে পরিণত হয় এবং এই আকর্ষের সাহায্যে এই সমস্ত উদ্ভিদ কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে উপরে ওঠে। এরপরে 3 দাগে আছে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও যে কোনো 5টি। 3 দাগে 1 আছে জীববৈচিত্র্য কাকে বলে? এর উত্তরটি হলো আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীববৈচিত্র্য বেশি হয়। এরপরে 3 দাগে 2 আছে পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা লেখো। এর উত্তরটি হলো পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা। কাক ও শকুন প্রকৃতির গুরুত্বপূর্ণ পরিষ্কারক পাখি। তারা মৃত প্রাণী ও পচা গলা খাবার খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, রোগ জীবাণু ধ্বংস করে নানা রোগের বিস্তার রোধ করে। কাক মানুষের ফেলে দেওয়া আবর্জনা খেয়ে পরিষ্কার করে। শকুন গ্রামীণ এলাকায় মৃতদেহ খেয়ে পরিষ্কার করে পরিবেশকে সুস্থ রাখে। তাই পরিবেশ সুরক্ষা কাক ও শকুনের সংরক্ষণ অত্যন্ত জরুরি। এরপরে 3-3 আছে মুখ্য ও গৌণ জোয়ারের প্রধান কারণটি লেখো। এর উত্তরটি হলো মুখ্য জোয়ারের প্রধান কারণ হলো চাঁদের আকর্ষণ এবং গৌণ জোয়ারের প্রধান কারণ হলো পৃথিবীর ঘূর্ণন। এরপরে 3 দাগে 4 আছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি কী কী? সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি হলো আলো, জল, কার্বন ডাইঅক্সাইড। এরপরে 3-5 আছে পৃথিবী থেকে অধুনা লিপ্ত বা লুপ্তপ্রায় জীবগোষ্ঠীর অবলুপ্তির দুটি কারণ লেখো। এর উত্তরটি হলো পৃথিবী থেকে অধুনা লুপ্ত বা লুপ্তপ্রায় জীবগোষ্ঠীর অবলুপ্তির দুটি কারণ হলো, এক হচ্ছে বাসস্থান হ্রাস। মানুষের চাহিদা ও বাসস্থান নির্মাণের জন্য মানুষ বনভূমির গাছ কেটে ফেলছে, এর ফলে বনভূমিতে বাসরত জীবগোষ্ঠীর বাসস্থান হ্রাস পাচ্ছে, ফলে জীবগোষ্ঠী ধীরে ধীরে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। এরপরে আছে চোরা শিকার। মানুষের চাহিদা ও শখ পূরণের জন্য চোরা শিকারীরা কিছু কিছু জীবদের প্রচুর পরিমাণে শিকার করে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, এই জন্য কিছু কিছু জীব এখন লুপ্তপ্রায় হয়ে গেছে। এরপরে 3 দাগে 6 আছে, একজন সচেতন ছাত্র হিসেবে পরিবেশ রক্ষায় তোমার ভূমিকা কি হতে পারে লেখো। এর উত্তরটি হলো, আমি একজন সচেতন ছাত্র হিসেবে পরিবেশ রক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারি। বিদ্যালয় ও বাড়ির আশেপাশে বেশি করে গাছ লাগিয়ে সবুজ পরিবেশ গড়ে তোলা, জল, বিদ্যুৎ ও কাগজের অপচয় বন্ধ করা, প্লাস্টিক ও পলিথিন ব্যবহার এড়িয়ে কাপড় বা জুটের ব্যাগ ব্যবহার করা, বাড়ি, স্কুল ও রাস্তার আবর্জনা সঠিক স্থানে ফেলা ও পুনর্ব্যবহার করা, বন্ধু, পরিবার ও প্রতিবেশীদের পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝানো ও তাদের উৎসাহিত করা, প্রাণী, পাখি ও প্রাকৃতিক সম্পদের ক্ষতি না করা। এইভাবে ছোট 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 থেকে যদি আমরা পরিবেশের যত্ন নেওয়া শিখি তবে সুস্থ ও সুন্দর পৃথিবী ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যেতে পারবো। এরপরে বিভাগ খতে আছে 4 দাগে শূন্যস্থান পূরণ করো। 4 দাগে 1 আছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এটা আবুল কালাম আজাদ। এরপরে 4 দাগে 2 আছে প্রেসার কুকার কেনার সময় এটা আইএসআই চিহ্ন দেখে নিতে হয়। এরপরে 5 দাগে আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। 5 দাগে 1 আছে 15ই আগস্ট তারিখটি ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, এটা মিথ্যা হবে। এরপরে 5 দাগে 2 আছে 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস, এটা সত্য হবে। এরপরে 6 দাগে আছে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। 6 দাগের 1 আছে তিতুমির ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? এর উত্তরটি হবে তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
এরপরে 6 দাগে 2 আছে বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? এর উত্তরটি হবে 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস পালিত হয়। এরপরে 7 থেকে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। 7 থেকে 1 আছে শিশুদের অধিকারগুলি লেখো। এর উত্তরটি হলো শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো 1 হচ্ছে বেঁচে থাকার অধিকার, 2 খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, 3 স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, 4 অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, 5 নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, 6 নিজের মত প্রকাশ ও আলোচনা স্বাধীনতা, 7 মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এরপরে 7 দাগে 2 আছে বাল্যবিবাহ উচিত নয় কেন? এর উত্তরটি হলো 18 বছরের কম বয়সী মেয়েরা মানসিক ও শারীরিকভাবে বিয়ের জন্য উপযুক্ত নয়। এই সময় মেয়েদের শিক্ষা অর্জনের কাল। শিক্ষা অর্জন থেকে বঞ্চিত করে কম বয়সে বিয়ে দিয়ে দিলে তার শারীরিক ও মানসিক বিকাশ বাধাপ্রাপ্ত হবে। বাল্যবিবাহের প্রবণতা তাই সামগ্রিকভাবে সম্পূর্ণ সমাজের পক্ষে ক্ষতিকারক। এরপরে 7 দাগে 3 আছে কিভাবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলা সম্ভব? এর উত্তরটি হলো সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার জন্য 1 মানুষকে শিক্ষিত হয়ে উঠতে হবে, 2 শিক্ষিত মানুষ পরিবেশের প্রতি যত্নশীল হয়ে উঠবে, যেমন গাছ লাগাবেন এবং গাছের প্রতি যত্ন নেবেন এবং সর্বোপরি বিপন্ন পশু পাখি ও পতঙ্গদের কথা ভাববেন। এরপরে আছে 3 চারপাশে জল এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ নষ্ট করবেন না। 4 মানুষজন মিলেমিশে একে অপরের পাশে থাকলে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে উঠবে। এরপরে 7 থেকে 4 আছে আমরা কিভাবে বয়স্কদের সম্মান করতে পারি? এর উত্তরটি হলো বয়স্ক মানুষের কর্মদক্ষতা কমে যায়, তাই নিয়ে হাসি বিদ্রুপ করা কখনোই উচিত নয়। 1 তাদের আদেশ উপদেশ মেনে চললে তারা খুশি হন এবং সম্মানিত বোধ করেন। 2 আমরা বয়স্ক মানুষদের বিভিন্ন কাজে সাহায্য করতে পারি। 3 বয়স্ক মানুষদের সুখ দুঃখ সমানভাবে ভাগ করে নিতে পারি। 4 বয়স্ক মানুষদের কাছ থেকে তাদের ছোটোবেলায় নানান গল্প শুনে ওনাদের আনন্দ দেওয়া যায়। 5, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস এবং 15ই জুন বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস বাড়িতে পালন করে বাড়ির বয়স্কদের শ্রদ্ধা সম্মান জানাতে পারে। এরপরে বিভাগতে আছে 8-এর আগে শূন্যস্থান পূরণ করো। 8-এর আগে 1 আছে সমুদ্রের নিচে ভূমিকম্প হলে এটা সুনামির সৃষ্টি হয়। এরপরে 8-এর দাগে 2 তালপাতায় লেখা বইগুলিকে এটা পুঁথি বলে। এরপরে 8-এর দাগে 3 এটা 1900 সালে কলকাতায় রিক্সা এসেছিল। এরপরে 9 দাগে আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। 9 দাগের 1 আছে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে দেখা যায়, এটা সত্য হবে। 9 দাগে 2 ধোঁয়ায় কার্বন মনোক্সাইড গ্যাস থাকে, এটা সত্য হবে। এরপরে 9 দাগে 3 তুত গাছের চাষ করার মূল কারণ হলো মদ পালন, এটা মিথ্যা হবে। এরপরে 9 দাগে 4 প্রথম কাগজ তৈরি করা হয় চীন দেশে, এটা সত্য হবে। এরপরে 10 দাগে আছে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। 10 দাগের 1 আছে রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? এর উত্তরটি হবে রূপনারায়ণ গেঁওখালিতে হুগলি নদীতে মিশেছে। এরপরে 10 দাগে 2 আছে ট্রেনকে নিয়ে কোন সিনেমা তৈরি হয়েছিল? এর উত্তরটি হবে ট্রেনকে নিয়ে পথের পাঁচালী সিনেমা তৈরি হয়েছিল। এরপরে 10-এর 3 আছে মাজার মানে কি? এর উত্তরটি হবে মাজার মানে পীর সাহেবের কবরস্থান। এরপরে 10-এর থেকে 4 আছে ভুটানের কাছে কোন জলবিদ্যুৎ কেন্দ্র আছে? এর উত্তরটি হবে ভুটানের কাছে ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র আছে। এরপরে 11 দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। 11 দাগের 1 আছে বন থেকে আমরা কি কি পাই? এর উত্তরটি হলো বন থেকে আমরা যে যে জিনিস পাই তা হলো 1 হচ্ছে বাঁচার জন্য অক্সিজেন, 2 আসবাবপত্র তৈরির কাঠ, 3 ওষুধ, 4 মধু ও মম, 5 ফুল ফল, 6 জ্বালানি কাঠ, 7 কাগজ, 8 মশলা দড়ি, 9 আঠা ধুনো রেশম, 10 রবার গদ রজন। এরপরে 11 দাগে 2 আছে ডিভিসি করার ফলে কি সুবিধা ও সমস্যা সৃষ্টি হয়? এর উত্তরটি হলো সুবিধা 1 হচ্ছে ডিভিসির বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে নিম্ন দামোদর উপত্যকাকে বন্যার হাত থেকে রক্ষা করা গেছে। 2 ডিভিসি জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে বিদ্যুৎ তৈরি হয় যা পার্শ্ববর্তী এলাকার কাজে লাগে। 3 বাঁধ নির্মাণের ফলে বৃষ্টিহীন সময়ে জলসেচের ব্যবস্থা হয়েছে। 4 এছাড়া মাছ চাষ, পর্যটন কেন্দ্র স্থাপন, যাতায়াত ব্যবস্থা উন্নতি হয়ে ডিভিসি গঠনের ফলে। এরপরে অসুবিধা যেটা হচ্ছে, এক হচ্ছে বর্ষার সময় জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে প্রায় বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়। দুই, জলাধার তৈরির ফলে প্রচুর গাছপালা ধ্বংস হয়েছে এবং বসতিকে স্থানান্তরিত করা হয়েছে। এরপরে 11 থেকে 3 আছে পঞ্চায়েত কিভাবে লুপ্তপ্রায় মাছ বাঁচাতে পারে। এর উত্তর হলো লুপ্তপ্রায় মাছের একটি তালিকা তৈরি করতে হবে। এরপর মাছগুলি কোথায় জন্মায় সেই জায়গাগুলি চিহ্নিত করে একটা করে নিষেধাজ্ঞা বোর্ড ঝুলিয়ে দিতে হবে। বোর্ডে ফাঁদের জাল ব্যবহার করতে হবে এবং লুপ্তপ্রায় মাছগুলি ছোট অবস্থায় ধরা পড়লে সেগুলি ছেড়ে দিতে হবে এবং বাজারে বাচ্চা ন্যাদোষ, খোলসে, খরসুলা প্রভৃতি কেনাবেচা করলে জরিমানা করতে হবে। পঞ্চায়েত নিজে একটা দুটো পুকুর নিয়ে লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের উদ্যোগ নিতে পারে ও মাছ চাষি তথা জনগণকে লুপ্তপ্রায় মাছ সম্পর্কে সচেতন করতে পারে। এরপরে 11 থেকে 4 আছে বাংলার মানুষ কিভাবে বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেছিল। এর উত্তরটি হলো 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিবাদ মানুষ করেছিলেন নিম্নলিখিতভাবে। এক হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। দুই, বিদেশি জিনিসের ব্যবহার ছেড়ে স্বদেশি জিনিস ব্যবহার শুরু করেছিলেন। চরকা কেটে সুতো বানিয়ে সেই থেকে নিজেরা কাপড় জামা বানায়। তিন, বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এরপরে 11 দাগের 5 আছে অপ্রচলিত শক্তি সম্বন্ধে যা জানো সংক্ষেপে লেখো। এর উত্তরটি হলো অপ্রচলিত শক্তির উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয় এবং বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয় তাদের অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি। এরপরে এর সঙ্গে যোগ করে দেব অপ্রচলিত শক্তি সুবিধা। এক হচ্ছে এই শক্তিগুলি অফুরন্ত। দুই, প্রাথমিক ব্যয় বেশি হলেও উৎপাদন ব্যয় কম। তিন, এই শক্তিগুলি সর্বত্র পাওয়া যায়। চার, এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষণ হয় না। এরপর যেটা হচ্ছে অপ্রচলিত শক্তির ব্যবহারে অসুবিধা।
1, এই শক্তি উৎপাদনে প্রাথমিক ব্যয় অনেক বেশি। 2, এই শক্তি ব্যবহারের জন্য উন্নত প্রযুক্তির প্রয়োজন। 3, এই শক্তির উৎপাদন ক্ষমতা কম। এর সঙ্গে তোমরা এটা যোগ করে দেবে, প্রচলিত শক্তির উৎস যেমন কয়লা, খনিজ তেল প্রভৃতি এক সময় শেষ হয়ে যাবে, যেহেতু সৌরশক্তি, বাতাস, ভূগর্ভস্থ তাপ, জোয়ার ভাটার শক্তি প্রভৃতি পৃথিবীতে অবাধ পরিমাণে রয়েছে, তাই অপ্রচলিত শক্তির ব্যবহার ভবিষ্যতে বাড়বে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে পাঁচের দাগে কন্টাই মডেল ইনস্টিটিউশন এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে, যা পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।